আজকে KKR এর সাথে তুমি মিটিং হলো যে KKR এর তরফ থেকে, ও আচ্ছা, KKR এর তরফ থেকে কিছু মানে CAB'র কাছে চাওয়া হয়েছে?
না, মিটিং এখনও হচ্ছে। হ্যাঁ। হ্যাঁ, না না, বেসিক্যালি KKR তো কিছু না, অ্যাকচুয়ালি আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে উইথ the opening ceremony. ও কীভাবে ওটাকে অর্গানাইজ করা হবে তাই নিয়ে আমাদের মিটিং হচ্ছে, because we need police permission also.
আচ্ছা, মানে ওপেনিং সেরিমনিতে কি মানে কতক্ষণের অনুষ্ঠান কি থাকছে?
35 minutes.
35 minutes.
কী ধরনের অনুষ্ঠান হবে, কোনো রূপরেখা কি পাওয়া যাচ্ছে?
মানে উল্লেখযোগ্য মুখ
আমরা অফিসিয়ালি এখনও কোনো রাইটিংয়ে পাইনি যে কারা কারা পার্টিসিপেট করছে, কিন্তু আমি একটা কাগজে পড়লাম কারা কারা আসছে।
আজকে চারখানা কাগজে চার চার রকমের নাম
হ্যাঁ, ওই জন্যই অফিসিয়ালি যতক্ষণ না পাবো ততক্ষণ বলবো না যে কারা কারা পারফর্ম করছে।
রাস্তা এবারে আমরা জানি যখন অন্য বছরগুলো ক্যাপ্টেন্সদের একটা মিট হয়, মানে যে ভেন্যুতে ওপেনিং সেরিমনি, এবারে ক্যাপ্টেন্স মিটটা কি এখানেই হবে সেরকম বোর্ড থেকে কি
না, মুম্বাইতে হওয়ার কথা না 20 তারিখ?
মানে?
এখনও আমরা ক্লিয়ারিটি নেই। প্রথমে আমাদের বলা হয়েছিল এখানে মিট হবে, তারপর এখনও আমরা ক্লিয়ারিটি নেই সেখানে কোথায় মিট হবে।
আর রাস্তা 6 তারিখের ম্যাচ নিয়ে একটা ডিসপিউট চলছে, যেহেতু ওই সময় একটা দিন একটা অন্য ধর্মীয় অনুষ্ঠান আছে, তো আপনাদের সঙ্গে পুলিশে কি ফার্দার কোনো মিটিং আবার হয়েছে কোনো?
দেখুন, আমাদের অলরেডি কলকাতা পুলিশের সঙ্গে দুবার মিটিং হয়ে গেছে, বাট ওরা গ্রিন সিগন্যাল দেননি আমাদেরকে। ওরা রাইটিংয়ে জানিয়ে দিয়েছে because of some security issues ওরা পুলিশ প্রোভাইড করতে পারবে না। সেইটাকে আমরা অলরেডি BCCIকেও জানিয়ে দিয়েছি, কপি টু KKRও করে দিয়েছি। বাট এখনও অনেক দিন সময় আছে, let's see. But আমরা কলকাতা পুলিশের থেকে কোনো গো হেড এখনও পাইনি,
কর্পোরেশন থেকে একটা অ্যামিউজমেন্ট ট্যাক্স সংক্রান্ত কোনো চিঠি কি এসছে?
কোনো চিঠি আসেনি। এটা 2007 সাল থেকে এটা চলছে, স্টিল পেন্ডিং।
সেটা সিএবির,
পুলিশের তরফ থেকে যে যেটা আপনি যেটা বলছিলেন পুলিশকে জানিয়েছেন, পুলিশও গো অ্যাহেড এখনও করেনি। এই মানে লোকাস স্ট্যান্ডিতে কি CAB, এই BCCI এবং KKR দুই কর্তৃপক্ষই তো ওয়াকিবহাল এই ব্যাপারে।
একদম কি বল, গতবারে রামনবমীর দিন একটা ম্যাচ ছিল, সেই দিনকে সেই ম্যাচটা পোস্টপন্ড হয়, অন্য দিন আবার রিশিডিউল হয় ইডেন গার্ডেন্সে। তো আবার সেম সিচুয়েশন। হ্যাঁ,
ম্যাচ কি সরতে পারে কলকাতা থেকে, এরকম কোনো সম্ভাবনা দেখছেন?
অবভিয়াসলি যদি প্রোটেকশন প্রোভাইড না হয় তো 65,000কে তো এখানে অ্যাকোমোডেট করা মুশকিল, ম্যাচ হবে কী করে?
মানে there is a possibility যে ম্যাচ।
করতে পারে।
Still not clear.
আচ্ছা, টিকিটের কীরকম চাহিদা? মানে হাইপ তো
প্রচণ্ডই চাহিদা টিকিটের, প্রচণ্ডই চাহিদা। কারণ দেখুন, এত বছর পরে ওপেনিং সেরিমনি হচ্ছে, একটা ভালো ফাংশান হচ্ছে, তার সঙ্গে KKR RCB খেলছে, বিরাট কোহলি থাকবে। ওভারঅল it's যে ম্যাচ ক্রাউড পুল করে সেরকম ধরনেরই একটা ম্যাচ।
টিকিটের দাম আবার কমতে পারে বলে একটা জায়গায় শোনা যাচ্ছিল।
একটা সেন্স।
আমরা এখন প্রথম দুটো টিকিটের দামের লিস্ট পেয়েছি ফ্রম KKR। Third match থেকে কী হবে আমরা এখনও জানি না,
আচ্ছা, নতুন করে ইয়ে হতে পারে টিকিটের দাম?
জানি না, আমি বলতে পারবো।
রাস্তা ওপেনিং সেরেমনি পুরোটাই বিসিসিআই এবং আন্ডারে বা KKR, হ্যাঁ, কিন্তু সিএবির তরফ থেকে বিশেষ কাউকে আমন্ত্রণ জানাই তো আমরা যে রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী এই ধরনের কাউকে কি আমন্ত্রণ?
total BCCI আন্ডারে। আমরা আমন্ত্রণ সবাইকেই জানিয়েছি, সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। সো
প্রাক্তন কোনো ক্রিকেটার বা কোনো অধিনায়ক ভারতীয় এরকম কোনো?
না,
আর একটা বিষয়, চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী টিমে অনেকে থাকে, আমরা আরসিবি বা এইতে আমরা অতীতেও দেখেছি ফেলিসিটেশন থাকতে সিএবির পক্ষ থেকে। এবার কি বিরাট কোহলিকে যদি প্রথম ম্যাচ কোনো ফেলিসিটেশন করা হচ্ছে বা টি-20?
দেখুন, ফেলিসিটেশন করতে গেলে আমাদের থেকে আগে বিসিসিআই থেকে পারমিশন নিতে হয়। তো বিসিসিআই যদি আমাকে পারমিশন দেয় তখনই আমরা করতে পারি, আমরা নিজেদের মতন করতে পারি না। ওয়ার্ল্ড কাপেও যখন আমরা করেছিলাম তখন আমরা প্রায়ার অ্যাপ্রুভাল নিয়েছিলাম, তো এখনও আমরা সেরকম কোনো প্রায়ার অ্যাপ্রুভাল নিইনি, because it's a different tournament, it's a franchise based tournament. তো এখনও সেরকম আমরা কোনো অ্যাপ্রুভাল নিইনি।
দাদা, আমার লাস্ট কোয়েশ্চেন যে প্রচণ্ড গরমে কিন্তু এবারে ম্যাচটা হতে না, মার্চ এপ্রিলে এটা হচ্ছে মানে স্কর্চিং হিট, কয়েকটা ম্যাচ আবার দুপুরবেলাতেও রয়েছে। আয়োজনের ক্ষেত্রে কি সেই দর্শকদের হসপিটালিটি দেওয়ার ক্ষেত্রে কি কোনো ব্যবস্থা রাখা হবে?
Total hospitality looked after by KKR, stadium hospitality looked after by KKR. Club হাউসটা যেটা আমাদের মেম্বার আমরা দেখি, বাট 43 ডিগ্রি সেন্টিগ্রেড আর কি হসপিটালিটি প্রোভাইড করবে?
মানে ভীষণ, হ্যাঁ,
লাস্ট ইয়ারও খেলা হয়েছে, যখন আমরা খেলেছি 43, 44-এ খেলেছি, দুপুরবেলাও খেলেছি,
ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচে ভুবনেশ্বরে যখন ম্যাচ হয়, কটকে যখন ম্যাচ হচ্ছিল, তো কিছু স্প্রিংকলার দিয়ে দর্শকদের মধ্যে জল ছিটিয়েছে যাতে একটু ঠান্ডা থাকে, লেপন ছিল।
সেই ফেসিলিটি আমাদের এখানে নেই।
ঠিক আছে।